প্রিয় দর্শক, বানরের বাড়িতে আগুন লাগবে বানর বুঝতে পেরেছে। যখন বানর বুঝতে পারল যে তার বাড়িতে আগুন লাগবে, তখন সে সকল প্রস্তুতি নিচ্ছে তার নিজের সেভেন সিস্টার, তার নিজের পশ্চিমবঙ্গ, তার নিজের দেশকে রক্ষা করার জন্য তার প্রতিরক্ষা বাহিনীকে যখন পারমিশন দিল, প্রতিরক্ষা বাহিনীকে যখন বলল যে তোমরা সদা প্রস্তুত থাকবে, কিন্তু প্রতিরক্ষা বাহিনীকে বলা যায় না নিজের বাড়িতে আগুন লাগবে। তাই বলেছে পার্শ্ববর্তী দেশে বিশৃঙ্খলতা চলছে, তাই তোমরা প্রস্তুত থাকো, সার্বিক অত্যাধুনিক সকল ধরনের সরঞ্জাম নিয়ে, প্রশিক্ষণ নিয়ে তোমাদেরকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যুদ্ধে নামতে হবে। আর আমরা জানি যে বানরের সেভেন সিস্টারকে আলাদা করা দেওয়ার জন্য ঘোষণা দিয়েছে বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী, বাংলাদেশের জন্মের পরে যেই আমাদের প্রধান উপদেষ্টা নির্বাচিত হয়েছে, তার ঘোষণা হলো বাংলাদেশকে উত্তপ্ত করতে চাইলে তাহলে তোমার দেশকে খান খান করে দেওয়া হবে। তাই তোমার দেশকে নিয়ে তুমি ভাবো, আমার দেশকে নিয়ে তুমি ভাববে না। এই কথা থেকে ওই সেভেন সিস্টারের নেতারা এবং পশ্চিমবঙ্গ সহ পাঞ্জাব সহ আমরা কাশ্মীর সহ সকল নেতারা যখন জেগে উঠছে, বাংলাদেশ যদি এভাবে স্বাধীন হতে পারে সাড়ে পনেরো বছরের জুলুম থেকে, ভারতকে যদি লাথি মেরে বের করে দিতে পারে, আমরা কেন স্বাধীন হতে পারবো না? সেই আমরা কেন স্বাধীন হতে পারবো না বিষয়টা যখন সামনে চলে আসছে, তখন এটাকে ধাপাচাপা দেওয়ার জন্য ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বৈঠক করেছে ভারতের তিন বাহিনীর সাথে। আর সেই তিন বাহিনীকে অর্ডার করেছে তারা যেন সার্বিকভাবে প্রস্তুত থাকে যে কোনো সময় যুদ্ধের জন্যে। সেই যে কোনো সময় যুদ্ধটা হবে তার নিজের দেশের নিজের জনগণের সাথে, যেটা বাংলাদেশের সেনাবাহিনীকে দাঁড় করাতে চেয়েছিলেন বাংলাদেশের জনগণের বিরুদ্ধে। কিন্তু বাংলাদেশের তরুণ, বাংলাদেশের ইমানদার, বাংলাদেশের চেতনায় ভালোবাসায় যারা উদ্বুদ্ধ হয়ে বড় হয়েছে, আমাদের জুনিয়র অফিসাররা সেটা আটকিয়ে দিয়েছে এবং জুনিয়র অফিসাররা বোঝাতে পেরেছে সিনিয়রদেরকে যে এটা আমাদের দেশপ্রেমের বিষয়, আমাদের সন্তানদের বুকে, আমাদের ভাইদের বুকে, আমাদের বোনদের বুকে আমরা গুলি ছুটতে পারবো না। তখন বাংলাদেশ থেকে ভারত পালিয়েছে লেজ গুটিয়ে, তার সকল লেসপেন্সাররা জীবন নিয়ে কেউ পালিয়েছে, কেউ জীবন নিয়ে এখন আত্মগোপন করে আছে, কেউ কেউ ভারতে পালিয়ে যেতে গিয়ে গুলি খেয়ে আবার ভারতের গুলি খেয়ে মারা যাচ্ছে। সীমান্তে গতকালও মারা গিয়েছে আমাদের একটি ছোট্ট বাচ্চা, যে বাচ্চাটি আমাদের দেশ থেকে আমরা বলে থাকি তারা সংখ্যালঘু বা হিন্দু ধর্মের, সেই হিন্দু ধর্মের একটি ছোট্ট বাচ্চাকেও ভারত গুলি করে হত্যা করতে দ্বিধা করে নাই। তাহলে তারা বাংলাদেশের কে আওয়ামী লীগ করেছিল, কে ভারত প্রেমী ছিল আর কে ভারতকে সার্ভিস দিয়েছে সারা জীবন, তারা কাউকে চিনবে না। আপনি যান ভারতে প্রবেশ করতে, আপনাকে গুলি করবে। আপনি আকাশ জুড়ে যাবেন, আপনাকে ভিসা দিবে না। তাই যখন তাদের লেসপেন্সারদেরকে তারা তাদের দেশে আশ্রয় দিচ্ছে না, তাদের শুধুমাত্র ওই কালনাগিনীকে যাকে দিয়ে বাংলাদেশকে এত বড় ক্ষতি করেছে, শুধু তাকে মাত্র সেফ এক্সিটে সেফলি তাদের কাছে নিয়ে এখন তাকে নিয়ে বাংলাদেশকে নিয়ে নানা কথাবার্তা ছড়াচ্ছে, এই কারণে যে নিজের বয়ে যে বানরের বাড়িতে যে কোনো সময় আগুন লাগতে পারে। প্রিয় দর্শক, আশা করি আমার এই সংক্ষিপ্ত বিশ্লেষণে আপনাদের বিবেকে বা আপনাদের কাছে স্থান করে নেবেন এবং এটাকে সঠিক মূল্যায়ন করে আপনাদের মন্তব্য কমেন্টস করে লিখবেন। ইউকে কসবা টিভির পাশে আছেন, পাশে থাকবেন এই প্রত্যাশা করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।